আজকে আমি দেখাবো কিভাবে দুটি কম্বাইন socket বোর্ড দিয়ে মাল্টিপ্লাগ তৈরি করা যায়। তো মাল্টিপ্লাগ তৈরি করার জন্য এখানে আমি 20 গজের মতো 4076 টুইন কোর তার ব্যবহার করেছি। এখানে প্রতি গজ তারের দাম পড়েছে 30 টাকা করে। আরও নিয়েছি দুটি কম্বাইন socket বোর্ড, প্রতি পিস বোর্ডের মূল্য 180 টাকা এবং ব্যবহার করেছি 2 গ্যাং বোর্ড, দাম পড়েছে 50 টাকা। এখানে দেখতে পাচ্ছেন কিভাবে আমি কানেকশন দিয়েছি। এখানে আমি শুধু ফেজ এবং নিউট্রাল লাইন দুটি ব্যবহার করেছি, এখানে কোনো আর্থিং ব্যবহার করি নাই। আমি এটি যে কাজে ব্যবহার করব সেখানে আর্থিং প্রয়োজন পড়বে না, তাই এখানে আমি আর্থিং ব্যবহার করি নাই। এছাড়াও এখানে যেহেতু আমি টুইন কোর তার ব্যবহার করেছি, কিন্তু এসব কম্বাইন socket বোর্ড বাসা বাড়িতে ব্যবহার করলে অবশ্যই আর্থিং কানেকশন করতে হবে। এখানে আমি দুটি socket বোর্ডে একই কানেকশন দিয়েছি, অর্থাৎ এখানে প্যারালাল কানেকশন হবে। এখানে বোর্ডের সুইচের একটি টার্মিনালে ফেজ কানেকশন দিয়েছি এবং সুইচের অপর টার্মিনাল থেকে লুপ তারের মাধ্যমে socket বোর্ডের এল টার্মিনালে কানেকশন দিয়েছি এবং socket বোর্ডের এন টার্মিনালে নিউট্রাল কানেকশন দিয়েছি। এভাবেই দুটি বোর্ডের একই কানেকশন দিয়েছি। তো এভাবে আপনারা খুব সহজে দুটি কম্বাইন socket বোর্ড দিয়ে খুব সহজে একটি উন্নত মানের মাল্টিপ্লাগ তৈরি করতে পারেন। এই মাল্টিপ্লাগের সাহায্যে আপনারা দুটি 2 পিন এবং দুটি 3 pin socket ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনার যদি আরও বেশি socket পয়েন্ট প্রয়োজন পড়ে তাহলে একাধিক socket বোর্ড ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে 3 অথবা 4 গ্যাং ব্ল্যাঙ্ক বোর্ড প্রয়োজন পড়বে, অথবা একটি কাঠের মধ্যে এসব একাধিক বোর্ড বসিয়ে মাল্টিপ্লাগ তৈরি করা যায়। তো এই ছিল আজকের মতো, ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।